এ আমার একটা জাঙ্গিয়া ছিল, একটু একটু ফুটা হয়ে গেছিল, কিন্তু তাও পরা চলছিল, মানে আমি পরেই ছিলাম। দিয়ে ওইটাকেই খুলে দিয়ে দিলাম। জাঙ্গিয়া দিয়ে ঘর মুছলে ফিনাইল লাগে নাই। আমার বাবা জাঙ্গিয়াটা দিয়ে ঘর মুছলে ঘরে পোকামাকড় পিঁপড়া তো দূরের কথা, মানুষ পর্যন্ত আসে নাই, এত গন্ধ।
হ্যাঁ রে, আজ ক্লাসটা এত ফাঁকা ফাঁকা লাগছে, সবাই আসে নাই মনে হচ্ছে। হ্যাঁ স্যার, অনেকেই আসে নাই, আর বল্টুও তো আসে নাই। বল্টু কালও আসে নাই, আবার আজও এলো নাই। ওর ঘরে একটু খোঁজ খবর নিবি দেখনি, ও স্কুলের নাম করে বেরিয়ে অন্য কোথাও যাচ্ছে নাই তো?
স্যার, অন্য কোথাও মানে আপনি কি বলতে চাইছেন? মানে সেইখানে? না না স্যার, সেইখানে যাবেন না, কারণ ওর এখনো তো বয়স হয় নাই।
তোরা না একটু বেশিই পেকে গেছু, কম বয়সে বেশি পেকে গেলে যা হয় আর কি, মনে পন্থ পাকা। আমি সেখানের কথা বলিনি, আমি বলছি দেখগা কোথাও আড্ডা দিচ্ছে নাকি, মাছ টাছ ধরছে নাকি, সেই জন্যে। আর তোরা ভাবছি অন্য কথা।
ও স্যার, তবে ওইটা আপনারই দোষ। আপনি পরিষ্কার করে বলবেন তো? পরিষ্কার করে না বললে আমরা বুঝবো কেমন করে?
লে লে, অনেক ফাজলামি হয়েছে, এবার বইগুলো বার কর।
স্যার, বইগুলো মানে সানন্দা আছে, বার করবো?
যাদব ছেলে স্কুলে এসেও সানন্দা বার করবে, দাঁড়া তোর বার করছি। কাল সারা রাত রাত জাগা, এত খাটাখাটনি হয়েছে না, শরীরটা খুব ক্লান্ত লাগছে। আজকে স্কুলে না এলেই ভালো করতাম, ঘুমও পাচ্ছে।
এ শুনছো স্যার কি বলছে? স্যার নাকি কাল সারা রাত ঘুমায় নাই, সারা রাত জেগেছিল, অনেক খাটাখাটনি করেছে, অনেক কাজ করেছে। May I come in sir?
তুই আর কামিন টামিন বলে করবিটা কি, তুই তো ঢুকেই গেছু।
ঠিক আছে, তাহলে মে I বসিং স্যার?
আবারে এ তো ফরেনার এসেছে, যা ইংরেজি বলছে ইংরেজরাও বুঝতে পারবে নাই। তুই কোন দেশ থেকে ইংরেজিতে ডিগ্রি নিয়ে পাস করেছ রে?
স্যার, আমি যখন আমার মায়ের পেটে দশ মাস দশ দিন ছিলাম না, তখন আমার মা বাবা ইংরেজিতে কথা বলতো, সেই ইংরেজিগুলো আমি শিখেছি। দিয়ে যখন আমি পেট থেকে বেরিয়েছি তখন সেই ডিগ্রিটা নিয়ে বেরিয়েছি। বলুন স্যার, এত কষ্ট করে আমি দশ মাস দশ দিন ধরে ইংরেজিটা শিখলাম, ডিগ্রিটা না নিয়ে বেরাবো কেন? তবে এটাতে আপনার কোনো ভুল নাই স্যার। যেই আমার মুখে ইংরেজি শুনে সেই আমাকে প্রশংসা করে এরকম কথা বলে যে আমি কোন দেশ থেকে ডিগ্রি নিয়ে ফিরেছি, কিন্তু আসলে আমি তো কোনো দেশ থেকে ডিগ্রি নিয়ে ফিরিনি, আমি আমার মায়ের পেট থেকে ডিগ্রি নিয়ে ফিরেছি।
ভালোই হয়েছে বাবা, তুই তোর মায়ের পেট থেকে ইংরেজি শিখে বেরিয়েছু। এটা যদি কোনো দেশ থেকে তুই ইংরেজি শিখতিস না, সবাই সেই দেশের উপর হামলে পড়তো তোর মতো ইংরেজি শেখার জন্য। আর এমন দেশ থেকে তুই ইংরেজি ডিগ্রিটি নিয়েছু যেখানে চাইলেও কেউ ঢুকতে পারবে না।
স্যার, তাহলে এবার আমি বসবো? পাগুলো ধরে গেল।
হ্যাঁ হ্যাঁ, বস বস। হ্যাঁ রে বল্টু, আজকে তোর স্কুলে আসতে এত দেরি হলো কেন?
কি আর বলবো স্যার, সকাল থেকে উঠে আমার যে কত মন খারাপ ছিল।
কেন রে, কি জন্য মন খারাপ?
আর বলবেন না স্যার, কালকে একটি বিয়া ঘর ছিল, আর বিয়া ঘর মানেই তো ভালো মন্দ খাওয়া দাওয়া, বিরিয়ানি, পোলাও, মাটন কারি। দিয়ে আমি গেছি, যে যা দেখলাম স্যার, সে আমার চক্ষু তো চড়ক গাছ।
হ্যাঁ রে, কি এমন দেখলি?
যখন খেতে বসেছি ভাবছি এই বিরিয়ানি পড়লো, এই পাতে পোলাও পড়লো, ওই সকল না পড়ে দেখছি সাদা ভাত।
তাও যা বটে বটে, মনকে মানিয়ে নিলাম। দিয়ে ভাবছি ঠিক আছে, ভাতটা বেশি খাবো না, মটন কারিটা বেশি করে খাবো। দিয়ে ও বাবা, পাতে পড়লো মাছ। আর মাছের পিসটা আপনাকে কি বলবো স্যার,
কি রে, অনেক বড়।
দূর বড় বড় কি বলছেন স্যার, খুঁজে পাওয়া যাচ্ছে না। সালা বিয়া ঘর বলে কথা, একটু মাংস খাওয়াতে পারোস নাই? মাছ ভাত তো আমরা ঘরেও রোজ খাই। আমি যদি আগে জানতাম মাছ ভাত খাওয়াবে, তাহলে আমি অত ভালো গিফটটা দিতাম না। শুধু শুধু আমার গিফটটা বেকার গেল।
তা তুই কি গিফট দিয়েছিলি?
কি আবার একটা ঘর মুছা দিয়েছিলাম।
ও, এখন সে যেগুলো উঠে চেলায় সে মপ না কি বলে?
না স্যার, মপ টপ লয়, আমি হাতে করে মুছার জিনিস দিয়েছি। বুড়া বুড়ির বিয়া, আর বুড়ি যদি ডান্ডি করে ঘর মুছে কোমরটা তো দুদিনই পড়ে যাবে, একটু না নুয়ালে হয়, তার জন্য হাতে করে মুছার জিনিস দিয়েছি।
হাতে করে ঘর মোছার জিনিস বাজারে কিনতে পাওয়া যায়?
না স্যার, বাজারে কিনতে পাওয়া যায় না। আমি কাল সন্ধ্যার থেকে চিন্তা করছিলাম যে কি দেয়া যায় কি দেয়া যায়, দিয়ে আমার মাথায় একটা আইডিয়া এলো যে একটা ঘর মুছার দিই। দিয়ে আমার একটা জাঙ্গিয়া ছিল, একটু একটু ফুটা হয়ে গেছিল, কিন্তু তাও পরা চলছিল, মানে আমি পরেই ছিলাম, দিয়ে ওইটাকেই খুলে দিয়ে দিলাম।
হ্যাঁ রে, আজকালকার দিনে কেউ জাঙ্গিয়া দিয়ে ঘর মুছে?
মুছে নি? আমার মাই তো মুছে, আমার বাবার জাঙ্গিয়াটা দিয়ে। জাঙ্গিয়া দিয়ে ঘর মুছার কত ফ্যাসিলিটি জানেন?
না, তা কেমন?
ও, আপনারা জানেন নাই তাই অবাক হচ্ছেন। শুনুন, জাঙ্গিয়া দিয়ে ঘর মুছলে ফিনাইল লাগে নাই। ফিনাইলের কি কাজ? ফিনাইল দিয়ে ঘর মুছলে জীবাণু মারবে, আর সেই জায়গাটা পোকামাকড় হবে নাই, পিঁপড়া হবে নাই। এই তো আমার বাবার জাঙ্গিয়াটা দিয়ে ঘর মুছলে ঘরে পোকামাকড় পিঁপড়া তো দূরের কথা, মানুষ পর্যন্ত আসে নাই, এত গন্ধ। তাহলে এটা ফ্যাসিলিটি লয় বলুন স্যার? ঘরে লোকজন না এলে খরচা কত কম হয়। আমার জাঙ্গিয়াটাও আমি অমনিই দিয়েছি, সাত দিন ধরে কাচি নাই। চান করার সময় খুলি, আবার চান করে ওইটাই পরি, চান করার সময় খুলি, আবার চান করে ওইটাই পরি, এরকম করে করে সাত দিন কাচি নাই, ওইটাও বেদম গন্ধ।
না, তাহলে সত্যিই তুই ভালো গিফটটাই দিয়েছু।
তা দি নাই।
তা কালকে তোর বিয়া ঘরটা কোনখানে ছিল রে?
বামুনপাড়ার শেষে যে মাঠটা আছে ওইখানে। কেন স্যার, কি হলো?
ওইটা তো আমার বাপের বিয়া ছিল।
এই শালা যা কেলো করেছে। না স্যার, সত্যি কথা বলতে কি, মাছ ভাত দিলেও খাবারটা এত টেস্টি এত টেস্টি ছিল যে জীবনে আমি এমন খাবার কোনো দিনও খাইনি। ওইটা আপনার বাবার বিয়া ছিল, আগে বলবেন তো, আগে জানলে আমি একটা লয় দুটো জাঙ্গিয়া দিতাম। তবে আপনি চিন্তা করবেন না, আরেকটা জাঙ্গিয়া যেটা আমি পরছি না ওইটাও প্রায় ছিঁড়েই এসেছে। ওইটা যখন পুরোপুরি ছিঁড়ে যাবে ওইটাও দিয়ে আসবো। একটা আগে দিয়েছি আর এটা দেবো, তাহলেই হলো।
হ্যাঁ বাবা শুন, তোকে আর একটা জাঙ্গিয়া দিবার দরকার নাই, তুই অনেক করেছু। তুই আজকে বিকালবেলা একবার আমাদের ঘর যাবি, দিয়ে তুই কোন গিফটটা দিয়েছিলি ওইখান থেকে খুঁজে আর নিয়ে যাবি। আমাদের ঘরে ওইটা রাখার দরকার নেই বাবা, আমাদের ঘরে এত নতুন গেস্ট আছে, সবাই যদি চলে যায় তাহলে আরো বিপদ হয়ে যাবে। সবাই তো দূরের কথা, আমার নতুন মা যদি চলে যায় তাহলে আমার বাবা পাগল হয়ে যাবে। আজ দশ বছর পর বিয়া হলো, আমার আগের মাটা দশ বছর আগে মরেছে, তাহলে এখন যদি চলে যায় আর আমি বিয়া দিতে পারবো? এটা অনেক কষ্ট করে দিয়েছিলাম। আর অমন করিস না বাবা, তুই তুই যাবি আর নিয়ে আসবি।
তাহলেই হলো, ফ্রিতে ভোজটা খাওয়া হয়ে গেল। ওই জাঙ্গিয়াটা যদি আমি নিয়ে আসি আর যেটা পরছি, এই দুটো দিয়ে ছ মাস এখন আমার ভালোভাবে চলে যাবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই তুই এটা বললি নাই যে? বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।